সিরাজদিখানে সর্বজনীন পেনশন স্কিমের কার্যক্রম বৃদ্ধির লক্ষ্যে সেবাগ্রহীতাদের সুবিধার্থে একটি হেল্প ডেস্ক উদ্বোধন ও অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ এক আসনের মাননীয় সংসদ সদস্য আলহাজ মহিউদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ অস্থায়ী চেয়ারম্যান মইনুল হাসান নাহিদ, মহিলা vice chairman advocate Tahmina Akter Tuhin, সহকারী কমিশনার ভূমি উম্মে হাবিবা ফারজানা। আমন্ত্রিত অতিথি হিসেবে অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধাগণ, উপজেলার সকল দপ্তরের কর্মকর্তাবৃন্দ, সকল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানবৃন্দ, সকল ইউনিয়ন পরিষদ সদস্য এবং প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়া সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
সকল দপ্তরের প্রধানগণ আছেন এখানে, আমাদের ইউনিয়ন পরিষদের সকল চেয়ারম্যানগণ আছেন। মানুষ একটা সরকারি চাকরির পিছনে ছুটছে, সেই পেনশন বঙ্গবন্ধু।